হাই বন্ধুরা, আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে ঠিক আছি কিন্তু লালপুর, হলদিয়া লালপুর, চকলালপুর পাড়ে এটা। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। আর তোমরা যদি কেউ আসতে চাও, আমরা কিন্তু একবারে রোডের ধারেই রয়েছি। তোমরা যদি কেউ আসতে চাও, রোডের ঠিক অপর সাইডে কিন্তু এটা চৈতন্যপুর চলে গেছে, আর ঠিক এটা কিন্তু বজলাল দিকের দিকে চলে গেছে। তো চলো, এখানে দুদিন তিন দিনের পূজা ছিল। Jayasree sound এখানে কীরকম কি ডাইনামিক নিয়ে রেজাল্ট করছে টোটালটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো চলো ভিডিওটা পুরো কন্টিনিউ করতে থাকো। এই সাইড থেকে কিন্তু রোড, আর এই দিক থেকেই প্রথমেই কিন্তু রাস্তার ধারেই কিন্তু রয়েছে গেট। তো আর ঠিক অনেকটা দূরে প্যান্ডেলের পাশেই কিন্তু Jayasree sound বসছে। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। আর Jayasree সাউন্ডের নতুন আপডেট কি মেশিন এসছে টোটালটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো Jayasree sound কিন্তু এখন নর্মালি ঠাকুরের গান বাজাচ্ছে। তো চলো কীরকম কি প্রেসার হচ্ছে টোটালটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি।
SK Remix, Nandakumar Sen, Jayashree music present, Haldia থেকে।
জীবনে
SK Remix, Nandakumar Sen, Jayashree music present, Haldia থেকে।
তোমাদের পোশাক দেখে।
SK remix, SK remix,
সরো দেখি।
SK remix, Nandakumar Sen, Jayasree music present, Haldia থেকে।